বিশ্বের প্রতিটি শক্তির পেছনে দাঁড়িয়ে আছে এক একটি ভয়ঙ্কর সেনাবাহিনী। কিন্তু কারা সবচেয়ে এগিয়ে আর কারা দিন দিন পিছিয়ে পড়ছে? চলুন জানি বিভিন্ন দেশের সেনাবাহিনী ও সামরিক শক্তির বর্তমান চিত্র। বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী কোন দেশের? ভারত, যুক্তরাষ্ট্র, চীন। সঠিক উত্তর চীন। পেন্টাগন কোন দেশের প্রতিরক্ষা সদর দপ্তর? রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। সুখোই এসইউ থার্টি কোন দেশের যুদ্ধবিমান? রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর রাশিয়া। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল প্রতিরক্ষা বাজেট কোন দেশের? রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্রধারী দেশ কোনটি? চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর রাশিয়া। আইডিএফ কোন দেশের প্রতিরক্ষা বাহিনী? Iraq, Israel, Iran. সঠিক উত্তর ইসরায়েল। রেড আর্মি নামে কোন দেশের বাহিনী পরিচিত ছিল? চীন, রাশিয়া, উত্তর কোরিয়া। সঠিক উত্তর রাশিয়া। ব্লু হেলমেটস নামে কারা পরিচিত? ন্যাটো, ইউএন শান্তিরক্ষী, ইউরোপিয়ান আর্মি। সঠিক উত্তর ইউএন শান্তিরক্ষী। একে ফর্টি সেভেন রাইফেলের আবিষ্কারক ছিলেন John Browning, Kalashnikov, Samuel Colt. সঠিক উত্তর কালাশনিকভ। ন্যাটোর সদর দপ্তর কোথায়? Paris, London, Brussels. সঠিক উত্তর ব্রাসেলস। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কোন দেশের তৈরি? রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। পিএলএ কোন দেশের সেনাবাহিনী? ফিলিপাইন, চীন, পাকিস্তান।
সঠিক উত্তর চীন। বিশ্বের প্রথম পারমাণবিক বোমা ব্যবহারকারী দেশ কোনটি? জাপান, রাশিয়া, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। ইউএন শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি সেনা প্রেরণকারী দেশ কোনটি? ভারত, পাকিস্তান, বাংলাদেশ। সঠিক উত্তর বাংলাদেশ। ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান কোনটি? Rafale, MiG twenty one, F sixteen. সঠিক উত্তর রাফাল। পাকিস্তানের তৈরি যুদ্ধবিমান কোনটি? F sixteen, J F seventeen Thunder, Mirage two thousand. সঠিক উত্তর জেএফ সেভেন্টিন থান্ডার। ন্যাটোর সর্বশেষ যুক্ত হওয়া দেশ কোনটি দু পর্যন্ত? Finland, Sweden, Ukraine. সঠিক উত্তর ফিনল্যান্ড। টমাহক কী ধরনের অস্ত্র? যুদ্ধবিমান, সাবমেরিন, ক্রুজ মিসাইল। সঠিক উত্তর ক্রুজ মিসাইল। ইসরায়েলের ডিফেন্স সিস্টেম আয়রন ডোম কি কাজ করে? বিমান প্রতিরক্ষা, সাবমেরিন আক্রমণ, সাইবার যুদ্ধ। সঠিক উত্তর বিমান প্রতিরক্ষা। রাশিয়ার সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান কোনটি? Su fifty seven, MiG twenty nine, Su thirty. সঠিক উত্তর সু ফিফটি সেভেন। যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান কোনটি? F fifteen, F thirty five, F twenty two Raptor. সঠিক উত্তর এফ টোয়েন্টি টু র্যাপ্টার। জার্মানির সেনাবাহিনী কী নামে পরিচিত? ওয়্যারমাক্ট, বুন্ডেসওয়্যার, গেস্টাপো। সঠিক উত্তর বুন্ডেসওয়্যার। উত্তর কোরিয়ার সর্বোচ্চ সামরিক পদে কে আছেন? Kim Jong Un, Kim Jong Il, Kim Il Sung. সঠিক উত্তর কিম জং উন। পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য বিখ্যাত পোখরান কোথায় অবস্থিত? চীন, ভারত, পাকিস্তান। সঠিক উত্তর ভারত। বাংলাদেশ সেনাবাহিনী মূল মটো কি? সবার আগে দেশ, প্রতিরক্ষা ও সেবা, দেশের জন্য জীবন। সঠিক উত্তর প্রতিরক্ষা ও সেবা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনি কত স্কোর করতে পেরেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে পরবর্তী কুইজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।